আপনারা বাটা মাছের অনেক রকম রেসিপি করে খেয়েছেন, তো আশা করি আজকে আমি আপনাদের যে রেসিপি করে দেখাবো এই রেসিপি যদি একবার বাড়িতে বানিয়ে খান তাহলে দেখবেন অসাধারণ একটি রেসিপি। আর এটা গরমের দিনে শরীরের জন্য খুবই উপকার। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna kitchen. আজকের রেসিপি আলু এবং ঢেঁড়স দিয়ে বাটা মাছের ঝোল। চলুন রেসিপিটি শুরু করি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মাছ রান্নার জন্য প্রথমে মাছগুলো ভেজে নেব, তাই কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়েছে, এখন আমি আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি খুব একটু বেশি কড়া করব না, মিডিয়াম ভাবে ভেজে নেব ধীরে জালে। তো আপনারাও এইভাবে মাছগুলো ভেজে নেবেন। তো আমার এই মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। দেখুন আমি হালকাভাবে মাছগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। আমার মাছ সবগুলোই ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি সবগুলো মাছই ভালোভাবে ভেজে নিয়েছি। তো আমি এই মাছ রান্না করব আলু এবং ঢেঁড়স দিয়ে। তার জন্য আমি আলু এবং ঢেঁড়স কেটে নিয়েছি। তখন আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আমি হালকা করে আলুগুলো সব ভেজে নেব। আমরা অনেকেই বাটা মাছ খেয়েছি অনেক কিছু দিয়ে, কিন্তু আলু এবং ঢেঁড়স দিয়ে যদি বাটা মাছ কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমি যেভাবে আপনাদের রান্না করে দেখাচ্ছি ঠিক একইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজার একটি খাবার। গরমের দিনে খুবই ভালো লাগে এরকম সবজি দিয়ে ভাত খেতে। তো আমার আলু হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলু তুলে নেব। এই তেলেই আমি ঢেঁড়সগুলো ভেজে নেব।
ঢেঁড়সগুলো আমি হালকা করে ভেজে নেব, কারণ ঢেঁড়স যদি বেশি ভাজা যায় তাহলে ঢেঁড়সের কালার হলুদ হয়ে আসবে, অর্থাৎ সবুজ কালারটা চেঞ্জ হয়ে যাবে। তার জন্য আমি হালকা করে ভেজে নেব। আমার ঢেঁড়সও হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। তখন আমি ঢেঁড়স তুলে নেব। তখন মাছ রান্নার জন্য কড়াই দিয়ে দেব সয়াবিন তেল। তেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ, গোটা জিরে, কাঁচামরিচ, সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। মশলার মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা, শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তখন আমি সব মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা আপনারা কষানোর সময় একটু ভালোভাবে কষিয়ে নেবেন, যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। কারণ কাঁচা গন্ধ মশলায় থেকে গেলে খেতে ভালো লাগবে না, একটি কাঁচা কাঁচা গন্ধ পাবেন। আর হ্যাঁ, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই রেসিপি বাড়িতে একবার হলেও রান্না করে খাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ আমার মশলা প্রায় কষানো হয়ে এসেছে। তখন আমি মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু এবং ঢেঁড়স। এই আলু এবং ঢেঁড়স দিয়ে আমি মশলা একটু সময় কষিয়ে নেব। আমি যেভাবে আপনাদেরকে এই রান্না করে দেখাচ্ছি, আপনারাও যদি ঠিক একই প্রসেসে বাড়িতে রান্না করে খান তাহলে আমি বলবো যে আপনারা ঝাল চেটে পুটে খাবেন এবং যখনই মন চাইবে হাতের কাছে থাকলে তখনই এই ধরনের রান্না বাড়িতে করে খাবেন এবং আত্মীয় স্বজন আসলে তাদেরকেও খাওয়াবেন।
আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটি একটু ফুটিয়ে নেব, ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। ঝোলে মাছ দেওয়ার আগেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখুন ঝোল ফুটে উঠেছে। এখন ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এখন আমি মাছগুলো ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে নেব। তখন ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিটের মতো ঝোল ভালোভাবে ফুটিয়ে নেব। তো 7-8 মিনিটের মতো আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। দেখুন মাছ রান্নাটি কতটা লোভনীয় হয়েছে আর কালারটাও এসেছে দারুণ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও রান্নাটি করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।